গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা খুব শুভ দিন, আজকে একটা স্পেশাল দিন, মানে একটা স্পেশাল মুহূর্ত আজকের একটা। তো সেটা তোমরা তো বুঝতেই পেরেছো কি আজকে স্পেশাল কেন বলছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের হচ্ছে বেরিয়ে পড়ছি সকাল সকাল, সবাই আছে, অক্ষয় তৃতীয়া আছে, তার সাথে আজকে আমার মেয়ের জন্মদিন আছে। তো ও হচ্ছে জন্মদিন, মানে ও হয়েছিল 2023-এ বৈশাখের হচ্ছে 27 তারিখ আর মে মাসের হচ্ছে কত 11 তারিখ। তো যাই হোক, আজকের হচ্ছে বাংলার 27 তারিখ, তো সেহেতু আজকের পুজো দিতে যাচ্ছি। আর কাল হচ্ছে বাংলা ইংরাজির 11 তারিখ পড়েছে, মানে পরপর দুদিন জন্মদিন পড়েছে ওর। তো আজকের অক্ষয় তৃতীয়াও আছে, তাই ভালো দিন দেখে চলে যাচ্ছি মেয়ের পুজো দিতে দক্ষিণেশ্বর। আমি কোনোদিন দক্ষিণেশ্বর যাইনি, এই প্রথমবার আমি দক্ষিণেশ্বর যাচ্ছি মেয়ের দৌলতে, তাও আমার দক্ষিণেশ্বরটা দেখা হবে, মেয়ের নামে পুজোটাও দেওয়া হবে। তো এখানে পুজো দিতে চলে গেছি, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো মেয়ে ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে এখানে এসে। তো ভাবলাম একটু ভিডিও টিডিও করি, তোমাদের দাদাভাই আমি তো শাড়ি পরে আজকে পুজো দিতে এলাম। আর আমার মেয়ের জন্মদিনে এসছে মা, দুই মা, মানে আমার মা, আমার আর আমার শাশুড়ি মা, তো সবাই মিলে চলে এসেছি। আর এখানে দেখো এই যে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো আর এইসব কিছু দেখাতে পারলাম না, কারণ দক্ষিণেশ্বরে যারা গেছে তারা জানে, আমরা তো এই জিনিসটা জানতাম না। তো এখানে নিয়ম আছে ব্যাগ, ফোন এইসব কিছু নিয়ে না ঢোকার জন্য, তো সেই জন্য আর কিছু বেরিয়েই তারপর তোমাদের সব কিছু দেখালাম। আর এই যে দক্ষিণেশ্বর মন্দিরটা আজকে খুব ভিড় হয়েছিল, যায় না এরকম প্রত্যেকদিন ভিড় হয় কিনা, আজকে হয়তো অক্ষয় তৃতীয়া বলে একটু বেশি ভিড় হয়েছিল। আর কত সবাই তো ঘাটে স্নান করছে, আমি তো জানতাম না, কোনোদিন দেখিনি, তো খুব ভালো লাগছে। আর এদিকে আমার মেয়ে হেঁটে পাগল, কারোর হাত ধরবে না, কারোর কোলে উঠবে না, ওর একা একা হাঁটবে, মানে মস্তান হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এখানটায় অনেক দোকান আছে, দোকান থেকে মা একটা ড্রাম নেওয়া হয়েছে, মারা গঙ্গা জল নিয়ে যাবে বলে, তো গঙ্গা জল নেওয়া হয়েছে, তিনজনে নিয়ে নেবো, আমি, মা আর দুই মা। গঙ্গা জল এই যে ড্রামটাই করে নেওয়া হয়েছে। আর এইখানে একটা কাণ্ড হয়েছে, আমরা হচ্ছে যাবো বেলুড় মঠ। তো লঞ্চে করে যাওয়ার সময় আমরা এখানটায় কিছু খাবার দাবার কিনছিলাম। আর এখানে মন্দিরটা দেখো কি সুন্দর। তো সে যাই হোক, ও হচ্ছে ওই ড্রামটা এখানে রেখে খাবার কিনছিল। আমরা লঞ্চে টিকিট টিকিট কেটে লঞ্চ চলে এসেছে, এই ভেসেল লঞ্চ চাইনা যাই পার হোক, তো চলে এসছে। তো সেখানে আমরা গেছি উঠবো বলে একদম ভেসেলের মুখোমুখি কিছুক্ষণ মানে একটু দূরে আছি, তখন হঠাৎ করে আমি বলছি এই তোমার হাতে সেই গঙ্গাজলের ড্রামটা কোথায় গেল? ও সঙ্গে সঙ্গে বলল, কোথায় গেল, কোথায় ফেলে এসেছে? তারপরে মনে হলো না ওই সেই দোকানটা খাবার কিনছিল সেখানেই নয় ফেলে এসছে। আবার সেখানে ছুটেছে, ছুটে আবার সেখান থেকে ড্রামটা নিয়ে আবার ছুটে ছুটে এসে আমরা লঞ্চে উঠেছি। তো লঞ্চে এই যে আমি লঞ্চ না ভেসেল যাই না, সে যাই হোক ভেসেলে উঠলাম। তো আমি কখনো উঠিনি নদীপথে, এই প্রথমবার আমি কোনো নদী পেরিয়েছি। আমি এত আমার ভয়, আমি জীবনে উঠিনি, তো তা এই প্রথমবার এই সব কিছুর আমার অভিজ্ঞতা হচ্ছে। আর এই যে বেলুড় মঠও আমি জীবনে দেখিনি, বেলুড় মঠ এলাম। এখানে যেখানেই প্রবেশ করো না কেন জুতো খুলেই প্রবেশ করতে হবে। তো সেই জন্য আমরা কী করেছিলাম, এটা এখানে বিনা টাকায় হচ্ছে জুতো রাখার একটা জায়গা আছে, সেখানে আমরা জুতোগুলো রেখে দিয়ে সব কিছু ঘুরলাম, দেখলাম। এইখানটা হচ্ছে সব কিছু এত সুন্দর, এত মানে শান্ত, কি বলবো তোমাদের। তো এখানে এসে মেয়ে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, দেখো যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছে, হাঁটছে। তো হেঁটে হেঁটে না পায়ে ব্যথা হয়ে যায়, এই ঘাসগুলোর ওপরে যখন ও হাঁটছে ওর এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যারা গেছে তারা জানে, আমরা জানতাম না, আমার পিসিরা গেছিলো, সেখান থেকে আমরা খবর পেয়েছি। তো এখানটায় হচ্ছে কিছু সামান্য টাকার বিনিময়ে তোমাদের পেট পুড়ে খাবার দাবারের ব্যবস্থা থাকে। তো এদিকে আমি খাবার দাবার খাবো কি, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে আমার কোলে। তো এই যে সবাইকে খিচুড়ি দিচ্ছে, তোমার যতটা প্রয়োজন তোমাকে দেবে, তুমি বাড়িতে আনার জন্য টিফিন বক্স নিয়ে গেলেও তোমাকে দেবে। আর এত সুন্দর ভোগের খিচুড়ি, এত সুস্বাদু, কি বলবো তোমাদের। সত্যি আজকে আমার মেয়ের জন্মদিনটা হচ্ছে সার্থক হলো, কারণ এত সুন্দর সুন্দর জায়গায় গেলাম, এত সুন্দর খাবার খেলাম, ভোগ খেলাম। আর এদিকে মাম্মাম দেখো আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আমার খাওয়া দাওয়ার এত অসুবিধা হচ্ছিলো, কিন্তু কী করবো, মাম্মামকে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো যাই হোক, এবারে যাবো বাড়িতে। বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখো মেয়ে এখন আবার ছুটোছুটি শুরু করে দিয়েছে। ওকে মালা ঘুমসি পরিয়ে দেওয়া হয়েছে, এই যে ওকে পিয়ানোটা এনে দেওয়া হয়েছে, ওর বাবা হচ্ছে এই যে একটা রূপোর একটা পায়ের তোড়া এনে দিয়েছে। আর পিয়ানোটা খুব সুন্দর টুং টাং টিং টুং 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 করে বাজে, তো তোমাদের শোনাই দেখো।
এটা কি হলো? এটা বাজে।
তো এখানে আমরা বসে পড়েছি মেয়ের জন্মদিনের এবারে কেক কাটার জন্য। তো হঠাৎ করে তোমার দাদাভাই ফোন চলে এলো। তো এইখানটায় সব কিছু সাজিয়ে গুছিয়ে কেমন সাজানোটা হয়েছে তা জানাবে। তো এইটা একটা অর্ডার দিয়েছিলাম, তো আমি আর ওর বাবা দুজনে মিলে সাজিয়েছি, আর খুবই সুন্দর লাগছে। কিন্তু আমার মেয়ে যে শেষ পর্যন্ত এইভাবে সব কিছু পণ্ড করে দেবে আমি বুঝতে পারিনি। তো এত মানে ভালো সবাই এলো কেক কাটার জন্য, সবাই কি আনন্দ করে করে সবাই কেক কাটার জন্য এলো। আর আমার মেয়ে দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। কেক তো কাটতেই চাইছিল না, হাত সরিয়ে সরিয়ে নিচ্ছিল। আর আজকের এই যে ভিডিওটা, এটা হচ্ছে মানে এমনিভাবে লম্বাই হয়ে গেছে, আড়াআড়িভাবে করা হয়নি, কারণ তখন আর অত খেয়াল ছিল না। তো এই যে কেক কাটছে, তো আগে তো তোমরা সবাই মাম্মামকে হ্যাপি বার্থডে বলে দাও, তারপরে বলছি দেখো কি কাণ্ডটাই না করেছে। তো এই যে কেক টেক কাটা হয়ে গেছে সুন্দরভাবে, তো তোমরা দেখো, তারপরে আমি বলছি।
ওটা এদিকেই ঘোরা, এদিকেই চিহ্নটা
মামুনের হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, থাকছে।
দেওয়া
এদিকে তাকাও, কেকের দিকে তাকাও।
এইদিকে এইদিকে মামুন ডাক, মামুন ডাক।
এই তো শোনা, এই তো, এই তো।
হ্যাপি বার্থডে টু you, তালি দাও।
Happy birthday
to you.
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, এটা ধরো, এটা ধরো।
মুখটা কেমন করে, ও ভয় পাচ্ছে।
ওই এতজন কি করতে এলো?
এই কাটবো না।
দাঁড়া, একটুখানি দেখি বাবা, একটুখানি, একটুখানি। হাম।
বাহ,
বাবা হবে।
কি হলো? এটা কি হলো?
চকলেট টকলেট একটু ক্রিম দিয়ে দাও শুধু, হালকা কিছু দিও না। তাহলে একটু পায়েস খাইয়ে দাও।
বাবা না, বাবা না।
হাম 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 হাম।
এই না, একটুখানি দাও।
অল্প অল্প আশীর্বাদ করেছে? না না, আশীর্বাদ সকালে পুজো দিয়ে আসা হয়েছে, ওখানে সব।
না, আস তুমি আস, মা আসো।
ও মা গো,
এ কি হলো?
এ বাবা।
আমি বললাম না ভয় পেয়ে যাবে তখন।
তো দেখলে আমার মেয়ে কীভাবে কান্না করলো। আর ওর পর থেকে এটা যে ভিডিওটা করছে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমার মেয়ে এত কান্না করছিল সারা রাত কালকে, মানে বেশিরভাগটাই ও কেঁদেছে। তো এত কান্না করছিল আর ভিডিও করা হয়নি, কিচ্ছু করা হয়নি। আর ওর পর থেকেই সব বন্ধ। আমাদের কোনো রকমে খাওয়া দাওয়া করে শুধু ঘুমিয়ে শুয়েছি। এত কান্না করছিল, আমরা ভাবলাম কী হলো, এত কাঁদছে কেন, কিছু কি হলো নাকি, মানে এত সাজ এত সব কিছু এক নিমেষের মধ্যে একদম খতম করে দিল। তো যাই হোক, এক বছরের জন্মদিন যাই হোক করে নমো নমো করে কেটেছে, কিন্তু পরের বছরটায় একটু ভালো করে করার ইচ্ছা আছে, মানে খুব ভালো না, মোটামুটি করার ইচ্ছা আছে। তো এবছরটা মানে এখানে করলাম। আর এই মেয়েটার জন্য সব কিছু ভেস্তে দিল, একদম বদমায়েশ মেয়ে, বদমায়েশ। এত কিছু আয়োজন আমার একদম ভালো লাগছিল না, কিন্তু কী করবো, মেয়ের আমার মনে হয় না ও অত হাঁটাহাঁটি করেছে বলেই ওর কষ্ট হয়েছে।
তো মামামের জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেগুলো তোমাদের দেখানো হয়নি, তো সেগুলোই তোমাদের দেখাবো। আর আমি এখন ওর খাবার গুলেছি খাওয়ানোর জন্য, কিন্তু ভাবলাম না ভিডিওটা মানে মেয়েটা ততক্ষণ ওটা একটু হোক, ঠান্ডা হোক, আর আমি ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই যে ও কী কী গিফট পেয়েছে। তো যেহেতু বেশি জনকে বলা হয়, বেশি জন মানে কাউকেই বলা হয়নি, সব ঘরের লোক, তো সেই জন্যই কয়েকটা মাত্র গিফট পেয়েছে। তো গিফটগুলো যে কটা পেয়েছে সব কটাই খুব সুন্দর সুন্দর কিউট কিউট, তোমাদের দেখাই। তো প্রথমে দেখাই ওর বাবা কি দিয়েছে। মামা দেখ, প্রথমে বাবা দিয়েছে এই যে এইটা, এটার মধ্যে এই যে এখানে একটা নজরকাঠি টাইপের আছে, আর এইটা দিয়েছে ওর বাবা দিয়েছে এই যে, এই যে এই পায়ের এইটা দিয়েছে ওর বাবা। কেমন দাঁড়িয়ে আছে দেখো হাদি মাসি। বই ওকে বলেছি বই আনতে, ও বই আনছে। তো বাবা দিয়েছে এই পায়ের দুটো। তো এবারে দেখাই যে আর কে কি দিয়েছে। এই যে এটার মধ্যেই আছে সব কিছু, বেশি কিছু পাইনি। তো আরেকটা পেয়েছে এই যে, এই যে এই টেডিটা পেয়েছে, এই যে এই টেডিটা পেয়েছে মাম্মাম। আর টেডিটার সাথে কয়েকটা চকলেট পেয়েছিল, সেই চকলেটগুলো আনতেই খাওয়া হয়ে গেছে। আর কি পেয়েছে দেখায়, এই যে একটা কিউট মতো ব্যাগ পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখাও, দেখাও, দেখাও। এই যে, এই যে এই ব্যাগটা মামাম, দাঁড়া, এটা এখানে রাখি, এদিকে আয়, এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে ব্যাগটা, আরেকটা ব্যাগ আছে, এই যে আরেকটা ব্যাগ। দেখি তো, হাত দাও। এই যে আরেকটা ব্যাগ। হ্যাঁ, এই যে আর ধরো ধরো এটা, এই যে এই ব্যাগটা। আর একটা জামা আছে, তো এই যে এই জামাটা খুব সুন্দর, জামাটা বেশ ভালো দেখতে, কেমন দাঁড়িয়ে। তো রেখে দি দাও, হয়েছে। তুমি যখন একটু বড় হবে তখন এগুলো সে স্কুলে যাবে। দাও, এর মধ্যে কেন চেন আছে। দাও। ছাড়, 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 ছাড়। তো এই হচ্ছে গিফট। আর পাশে যে ভাড়া কাকিমারা থাকে, ও হচ্ছে, ওনারা হচ্ছে মামামকে একটা চকলেট দিয়েছে। আর উপরে যে ঘর মালিক, রুম মালিক, তারা হচ্ছে মামামকে 500 টাকা দিয়েছে। আর আরেকটা এখনো গিফট বাকি আছে, পিয়ানো ও ঠাম্মি দিয়েছে। আর মা কি করেছে, মা কিছু দেওয়ার পায়নি, সেই জন্য মা দিয়েছে, গরিব দিদুন যাই দিয়েছে। তো মা দিয়েছে একটা বিছানার ওয়ালপেপার, মানে পেপার টাইপের যে টয়লেট করে করে বিছানার কাগজটা ছিঁড়ে দিয়েছে, সেই জন্য মা একটা নতুন কিনে দিয়েছে। আর একটা ছোট পিয়ানো হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে ও ঠাম্মি। তো সেই পিয়ানোটা একটু ডিসপুট ছিল বলে দোকানে দিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে কালকে গিয়ে নিয়ে আসবো। তো ওই পিয়ানোটাই দিয়েছে। তো এই হচ্ছে মামামের গিফট। তো অল্পই গিফট, কিন্তু যে কটা পেয়েছে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবে, কারণ কয়েকটাই হাতে গোনা। তো যাই হোক, সবাই মামামকে আশীর্বাদ করো যেন মামাম অনেক বড় হয়। মামামের 1 বছর জন্মদিন কমপ্লিট হয়ে গেল, আর এইভাবেই যেন আমরা সুস্থ থাকতে পারে আমার মাম্মাম। তো যাই হোক, টাটা, টাটা করে দাও, টাটা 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 করো, টাটা টাটা করো, টাটা। আবার একটা নতুন ভিডিওতে আসছি।